আপনাদের সামনে আজকের মাহফিলের প্রধান অতিথির হাত থেকে পুরস্কার নেবেন মোহাম্মদ ফাহিম খান, পিতা সবর খান। তাকে পুরস্কার নেওয়ার জন্য
আমি একটু সুন্দর করে বলে দাও, সুন্দর করে বলো একটু।
করব আমরা 6টা সাইকেল 35 জন ছেলেপেলে অংশগ্রহণ করছে, তাদের মধ্য থেকে 6 জন উত্তীর্ণ হয়েছে। তারা এই আমরা প্রথম পুরস্কারটা আমরা বিতরণ করলাম। দ্বিতীয় পুরস্কার দিবেন জনাব আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুর রশিদ খান, ওনার হাত থেকে পুরস্কার নেবেন মোহাম্মদ হাবিব দেওয়ান, পিতা রুবেল দেওয়ান।
কেডা কে?
হাবিব দেওয়ান, এই হাবিব দেওয়ান, সালাম দাও সবাই, সালাম দাও।
সালাম দাও, সালাম দাও।
চেয়ার উপরে তুমি চেয়ার উপরে উঠে সবার দাও, সালাম দাও।
ওই যে, ওই যে, মামা একটু দাঁড়ান, দাঁড়া দাঁড়া,
এটা দাঁড়ান, ছবি তুলবো, ছবি তুলবো একটু।
একটু ধরেন,
এটা ধরেন আপনি। হ্যাঁ, চাবি সোজা করো, চাবি সোজা করো, চাবি চাবি। হ্যাঁ হ্যাঁ, এই তো, হ্যাঁ এই তো ঠিক আছে, এবার ঠিক আছে। হ্যাঁ,
বসেন, বসেন, তুমি চেয়ারে বসেন।
সালাম দিও সবাই রে,
সালাম দাও।
ওইদিকে ওইদিকে সালাম দিও।
ওই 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 তাকাও।
পুরস্কার দিবেন সেনা সমাজ কল্যাণ যুব সংঘের সাবেক সভাপতি সানার হোসেন খান এবং শামসুল আলম সাহেব, ওনার হাত থেকে পুরস্কার নেবেন মোহাম্মদ মনির খান, পিতা সারোয়ার খান। মোহাম্মদ মফিজুল ইসলাম, পিতা মিরাল হোসেন। বড় ভাই শামসুল ইসলাম এবং বর্তমান সাধারণ সম্পাদক মশির রহমান মাসুমের হাত থেকে মোহাম্মদ মুজাহিদুল ইসলাম খান, পিতা দৌলত খান।
আমাদের এই সিস্টেমটা মানে চালু রাখার জন্য আমরা একটা সেরা সমাজ কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে যে যারা নাকি স্পন্সর এই সাইকেলগুলা যারা নাকি দিছে তাদেরকে আমরা সেনা সমাজ কল্যাণ যুব সংঘের পক্ষ থেকে আমরা তাদেরকে সম্মাননা পদক দিব, যাতে করে পরবর্তীতে এই বছর আমরা 6টা সাইকেল দিছি, পরবর্তীতে যেন আমরা 15 থেকে 20টা সাইকেল আমরা দিতে পারি। এই জন্য আমরা একটা স্পন্সরের ব্যবস্থা করছি। সেটা হলো 1 নম্বরে সাইকেল স্পন্সর করছেন জনাব মোহাম্মদ মহিউদ্দিন মুস্তাক, তাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করবেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব আলহাজ ইঞ্জিনিয়ার দেলোয়ার হোসেন, ওনার হাত থেকে সম্মাননা নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। স্পন্সর এক সাইকেল, এক সাইকেল, এক সাইকেল। শামীম পুরস্কার গ্রহণ করবেন, পুরস্কার দিবেন আজকের মাহফিলের প্রধান অতিথি এবং সভাপতি আব্দুল আজিজ মাস্টার সাহেব। এই পর্যায়ে প্রদান করা হবে আমিনুল ইসলাম সম্মাননা জনাব আলহাজ ইঞ্জিনিয়ার আব্দুল রশিদ খান। এবং সম্মাননা প্রদান করা হবে জনাব মোহাম্মদ আনসার আলীকে। এখন আমাদের পুরস্কার বিতরণ এবং সম্মাননা শেষ। এখন সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন আমাদের বড় ভাই।
কল্যাণ যুব সংঘ কর্তৃক আয়োজিত আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন ব্যক্তি জনাব আব্দুল আজিজ মাস্টার, অনুষ্ঠানের প্রধান অতিথি আলহাজ ইঞ্জিনিয়ার দেলাওয়ার হুসাইন, অনুষ্ঠানের প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন মুফতি রেজওয়ান রাফিকি, বিশেষ বক্তা হিসেবে বক্তব্য রেখে গেছেন মুফতি ফেরদৌসুর রহমান। মঞ্চে সম্মানিত ওলামা একরাম, মঞ্চে অন্যান্য অতিথিবৃন্দ, সমাজ কল্যাণ ক্লাবের নেতৃবৃন্দ, উপস্থিত সম্মানিত মুসলমান ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের, যার অশেষ মেহেরবানিতে 2024 সালের শেষ দিন 31 ডিসেম্বর, যে দিনটিতে সারা বিশ্বের অন্যান্য দেশে আজকে মানুষ যিনি সৃষ্টি করেছেন, সবাই না অনেকেই আল্লাহর গুণগান বাদ দিয়ে তাদের মতো করে এই রাত্রিটি উদযাপন করতেছেন। সেখান থেকে সেনাইল গ্রামের যুবক ভাইরা তাফসীরুল কোরআন মাহফিলের আয়োজন করে আল্লাহর কাছে তারা অবশ্যই অনেক সম্মানিত হয়েছেন, আল্লাহর প্রিয় পাত্র তারা হয়েছেন। আমরা দোয়া করব এই যুব সংঘের যারা নেতৃবৃন্দ আছেন, যারা আয়োজক আছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে, তাদের এই সংগঠন যতদিন আছে প্রতি বৎসর যেন তারা এই তাফসিরুল কোরআন মাহফিল করে আমাদের মতো মানুষ আমরা যারা আছি আমাদেরকে তাফসির কোরআন থেকে আপনজন গ্রামবাসী, অন্যান্য গ্রামবাসী, যে সমস্ত মানুষ ইন্তেকাল করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন প্রতিজন মানুষকে, প্রতিজন মৃত ব্যক্তিকে জান্নাতুল ফিরদাউস দান করেন। বিশেষ করে কোঠা বিরোধী আন্দোলন আমাদের এই দেশের আমরা দীর্ঘ 15 যে কাজটি করেছে এদেশের ছাত্র সমাজ, এই আন্দোলন করতে যে সমস্ত ছাত্র, সাধারণ মানুষ, শ্রমিক শাহাদাত বরণ করেছেন, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। এখন পর্যন্ত যে সমস্ত ভাইরা এই আন্দোলন করতে যে বিভিন্ন হাসপাতালে, বাসা বাড়িতে অসুস্থ আছেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থতা দান করেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন।
আল্লাহ বলেন, আমি সেই সত্তা, আমি সেই আল্লাহ যিনি আমার নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেদায়েত ও সত্য দ্বীন ইসলাম সহকারে পাঠিয়েছি, যাতে করে তিনি মানব রচিত সকল মতবাদের উপর কোরআন শরীফকে, রাসূলের সুন্নাহকে প্রতিষ্ঠিত করেন। সেনাইল যুব সংঘ তাদের উদ্দেশ্য একটাই, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্যই তারা প্রতি বছর এই মাহফিলের আয়োজন করে থাকেন। যে কোরআনের আয়াতটি ছিল রাসূল এবং নবী রাসূল পাঠানোর উদ্দেশ্য, সেই উদ্দেশ্যটা বাস্তবায়ন করার জন্যই আজকে নবী রাসূল নেই। এই যুব সংঘ ক্লাব, যুব সংঘের নেতৃবৃন্দ সেই ব্যবস্থাটি করে থাকেন। আমরা এখানে প্রতি বছর বক্তব্য শুনতে আসি। এখানে অনেক বড় বড় মুফাসসির কোরআন তারা এখানে মাহফিল করে গেছেন। এখানে মাওলানা তারেক রহমান এসেছেন, মাওলানা মুফতি আমির হামজা এসেছেন।
সেনাইল সমাজ কল্যাণ যুব সংঘের নবম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং আমন্ত্রিত দেশবরেণ্য ওলামায়ে কেরাম এবং দূর দূরান্ত থেকে আগত আমার সামনের মুমিন মুমিনা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি অশেষ শুকরিয়া জানাই এবং ধন্যবাদ জানাই সেনাইল যুব সংঘের যুবকদেরকে, এই জন্য যে আজকে এমন একটি রাত, যে রাত্রে সারা বাংলাদেশ তথা সারা বিশ্বের অধিকাংশ যুবক সমাজ আজ নববর্ষ উদযাপন, মোবাইল, ইউটিউব, ফেসবুক, গান বাজনা, কনসার্ট নিয়ে ব্যস্ত আছে এবং বিভিন্ন ধরনের আতশবাজি নিয়ে প্রস্তুত আছে। রাত্রি 12টার সময় থেকে আরম্ভ হবে উচ্ছৃঙ্খলা। এমন একটি মুহূর্তে আমাদের সেনালের যুবকরা এবং একটি মহতি কাজ ব্যস্ত আছেন এবং সাধারণ মুসল্লিদের ইমান ও আখলাকের উন্নতির জন্য চেষ্টা করে যাচ্ছে। এর জন্য আমি তাদের আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
এই সময়টাকে আমি এই রাত্রিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এই জন্য বলছি, কারণ আমাদের এক বক্তা বললেন আসমান জমির সৃষ্টির সময়কাল হইতেই আল্লাহ বছর গণনার জন্য 12টি মাস করেছেন, তার মধ্যে 4টি মাস সম্মানিত। কাজেই এই দুনিয়াতে 500-রও অধিক ক্যালেন্ডার আছে, বর্ষ হিসাবের বর্ষ আছে, কিন্তু কোথাও 12টি বর্ষের উপরে কোথাও নাই। আমরা বাংলা
শেষ দেন, শেষ দেন।
তোমার বক্তৃতা করবো কেন? মৌলবী না থাকলে কে বক্তৃতা করবো? তুমি আসো করো, মানুষ চলে গেলে কি করবো? ধরো বান্ধে রাখবো।
থাক ভাই, থাক থাক।
এই রাত্রিটা গুরুত্বপূর্ণ এই জন্য যে আপনার আমার জীবন থেকে একটি বছর চলে যাচ্ছে। এই বাংলা বছর আমরা দুইটা বছর আমরা জীবনে স্মরণ করি, ইবাদত বন্দীর জন্য হিজরি বছর গণনা করি। কাজে হিজরি বছর গণনা করলে আমাদের ইবাদত বন্দী ঠিক হবে না। 9 জিলহজের 9 তারিখ ছাড়া, জিলহজের 9 তারিখ ছাড়া আমি হজ করতে পারবো না, রমজান মাস ছাড়া আমি রোজা করতে পারবো না। কাজে এগুলো আমাকে হিজরি মাস পালন করতে হয়। আর আমার জীবনের সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত হইল এই বাংলা সন বা আরবি ইংরেজি মাস। আমার জন্ম তারিখ লেখা হয়েছে এই তারিখ, এই সন্ধ্যা, মৃত্যু তারিখ এই সন্ধ্যা বলা হবে। আমি চাকরি করি, বেতন নেই, সবই এই মাস দেয়া। এই মাসের বছরের একটা বিরাট গুরুত্বপূর্ণ আছে। কাজে এই রাত্রি গুরুত্বপূর্ণ বললাম এই জন্যই, এই রাত্রি দুইটি বছরের অংশ, 12টা পর্যন্ত হইল 2024, 12টা পর 2025, একটি বছর চলে যাচ্ছে। কাজে আজকে মুমিনদের জন্য যেমন গুরুত্বপূর্ণ, বেঈমানদের জন্য তেমন গুরুত্বপূর্ণ। বেঈমানরা যেমন আজকে নাচ গান নিয়ে ব্যস্ত আছে, কিন্তু অসংখ্য দিনদার পরহেজগার বান্দারা দেখেন না, তারা সারা রাত্রি জাগরণ করবে, সারা রাত্রি কান্নাকাটি করবে, বিগত বছরের ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে মাফ চাবে। কাজে এটা কত গুরুত্বপূর্ণ সময়, এবং তারা সারা রাত্রি ভরে কান্নাকাটি করবে আল্লাহর কাছে, হে আল্লাহ, এই যে নতুন একটি বর্ষ আসতেছে, এই বর্ষটা তুমি আমার প্রতি রহমত নাজিল করো, আমার প্রতি তুমি আমার সহায় থেকো, যাতে আমার কোনো বিপদ আপদ না আসে, সে বিপদ আপদ থেকে রক্ষা করো। করবে না এগুলা? এবং করা উচিত। কাজেই বিগত বছরের ভুল ভ্রান্তি মেয়াদবির জন্য আল্লাহর কাছে মাফ চাবে। এই কাজটা করবেন আমাদের বড় হুজুর, উনি দোয়া শেষে দোয়া করবেন, দোয়াতে আপনাদের জন্য মাগফিরাত কামনা করবেন। আর আমি আমি নতুন বছরের আগমনকে জেনে আল্লাহ আমাদের জন্য শোভনীয় করে সেই একটা দোয়া করে আমি আপনাদের আমার বক্তব্য শেষ করব। আমাদের বিরক্ত করব না, যদি লোক নাই তত বলি, আপনারা আমার সাথে বলুন, আল্লাহুম্মা আদখিলহু
আল্লাহুম্মা জোরগণ আদখিলহু
বিল আমনি ওয়াল ঈমান
বিল আমনি ওয়াল ঈমান
ওয়াল সালামাতি ওয়াল ইসলাম
ওয়াস সালামাতি ওয়াল ইসলাম
বিল রিওয়ানি
বিল আমরি ওয়াল
ওয়াল রিজওয়ানি রহমান বিজওয়ারিল ইসলাম বিজওয়ারি শয়তান।
রিদওয়ানির রহমান রিদওয়ানির ইসলাম।
এর অর্থ হইল, এটা অর্থ হে আল্লাহ, তুমি আমাদের প্রতি এই নতুন বছরের আগমন ঘটাও, নিরাপত্তা এবং বিশ্বস্ততা, শান্তি এবং আনুগত্য, দয়াময়ের সন্তুষ্টি এবং শয়তানের অসতা থেকে রক্ষা হিসেবে। কাজে এই যে একটা দোয়া করলাম, এই দোয়াটার অর্থ কত সুন্দর না? সারা বছর আর আমরা কি চাই? আমরা তো জীবনে শান্তি চাই, নিরাপত্তাই চাই, দয়াময়ের আল্লাহর সন্তুষ্টি চাই এবং শয়তানের থেকে বাঁচতে চাই। কাজে আমরা যারা এই নতুন বসনে আতশবাজি করে, ফটকাবাজি করে, উচ্ছৃঙ্খলতা করে, এগুলো না করে আমাদের সবার উচিত এরকম একটা দোয়ার মাধ্যমে নতুন বর্ষকে স্বাগতম জানানো। যাই হোক, আমি আর বিরক্ত করতে চাই না, অনেক সময় নষ্ট করছি, আপনাদের ধৈর্যচ্যুতি করতে চাই না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
নারে তাকবীর, প্রধান বক্তার আগমন,
শুভেচ্ছার স্বাগত,
শুভেচ্ছায় স্বাগত।
প্রধান বক্তার আগমন,
মুফতি ফেরদাউসুর রহমান সাহেবের আগমন, সেনাইলবাসীর পক্ষ থেকে, সেনাইলবাসীর পক্ষ থেকে
শুভেচ্ছার স্বাগতম। লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
তাকবীর।
আল্লাহু আকবার।